Hello guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি খুবই ভালো আছি। তো গাইস, আজকে একটা বন্ধুর ওপরে, জাকারিয়ার ওপর করতে চলেছি বিশাল বিশাল বড় একটা মারাত্মক একটা প্র্যাঙ্ক। ফোন করে বলবো যে দেখ ভাই, আজকে স্কুলের রেজাল্ট দিয়ে দিয়েছে, আর দেবে না, রেজাল্ট কাউন্সিল থেকে প্রকাশ হয়ে গেছে, উল্টো পাল্টা গেছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ঠিক আছে? একটা ভিডিও কল মানে মানে কল করে রেকর্ড করা আছে, ওটা তোমাদের সাথে আমি প্রেজেন্ট করবো, ঠিক আছে? করবো, এই এখনই করবো, ঠিক আছে? করে আমি রেকর্ডটা দেখাচ্ছি তোমাদের। চলো কেমন।
Flashback.
Hello, কোনো আনকমন নম্বরে ফোন আসেনি।
হ্যাঁ বল। এসছিল ভাই, জানি আমার তো এসছিল, এসে আমায় বললো যে রেজাল্ট দিচ্ছে, রেজাল্ট নিয়ে এসো, না নিয়ে আসলে আর কাউন্সিলের কাছে চলে যাবে। এবারে রেজাল্ট রেজাল্টটা নিয়ে একটা ব্যাপার আছে ভাই, রেজাল্ট না নিলে ক্লাসে নাকি কি একটা কি একটা প্রবলেম হতে পারে ভাই পরে। রেজাল্ট এবার দিল আজকে, দিয়ে কাউন্সিলের লোক এসেছিলো একটা, বুঝলি? আজকে কাউন্সিলের কাউন্সিলের লোক এসেছিলো, লোকটা এসে আজকে কি ভিড় ভাই, সবাই গেছিলো প্রায় বলতে গেলে, কি ভিড়, তোর ফোন করে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, কি ভিড়, সবাই আজকে গিয়ে রেজাল্ট নিয়েছে।
হুম, তা আমার তো ফোন আসেনি, আমি আর কী করবো?
কয়েকজন মধ্যে বাকি আছে, তারা আর পেলো না, তাদের কি হবে জানি না।
তা আমার তো
কাউন্সিলের কাছে চলে গেছে। আর সবাই মানে স্যার ম্যাম বলছিল যে আর তো আসবে না, এটা পুরোপুরি কাউন্সিলরের হাতে, কোনো স্কুলের হাতে এসব রেজাল্ট রেজাল্ট নেই। কাউন্সিলের কাছে এসেছিলো, দু তিনটে লোক এসেছিলো, তিনটে লোক দিয়েছে, দিয়ে চলে গেছে, আর দেবে না বলে লাভ নেই মনে হয়। আর কি প্রবলেম হতে পারে বলছিল কাউন্সিলের লোকগুলো, শুনলাম আর শুনেছি, আমি জিজ্ঞেস করলাম লোকগুলোকে যে যারা যারা নেয়নি তাদের কী হবে, তাই কাউন্সিলের লোকগুলো বলছে যে এটা তো আমরা চাকরি করি, তো আমরা বলতে পারবো না, এটা হলো গিয়ে পুরোপুরি বোর্ডের ওপর, বোর্ডের ওপর দিয়ে কাউন্সিল আসে তো, জানিসই তো তুই, তাই না?
কি? হ্যাঁ, আমার কাছে কোনো এরকম ফোন আসেনি তো।
হ্যালো, দাঁড়া এক মিনিট দাঁড়া, বাইরে যাই একটু, দাঁড়া।
বল
হ্যালো,
বল।
আর বলিস না, মা বলছে যে তুই এত কম পেলি কি করে।
এ শোন, তা ফোন আসেনি বা কেন আমার এটি?
দেখ তোর নাম্বার দেওয়া আছে নাকি ওই নাম্বার স্কুলে,
স্কুলের নাম্বার দেওয়া আছে।
তাহলে ওরা সবাই যায়নি তো, আর যা বলে দিয়েছিল যে তোমার যা কোনো কোনো বন্ধু যা যদি তোমার বন্ধু যে থাকে কোনো, তার সবাইকে বলে দিও যদি পারো। আমি সবাইকে মনে হয় ফোন করে বলে দিয়েছিলাম, সবাই এসেছিলো ভাই। এবার দেখ তুই কি হয় ভাই, আমার চিন্তা হচ্ছে।
ফোন করি আমার একটু ফোন এই ছিল, তখন আমি মনে হয় বাড়ি ছিলাম না, আমি এখন তুলে ফোনটা দেখি ফোন এই।
এতবার ফোন করছি তোকে, একবার দুবার করেছি বল, প্রায় পাঁচ ছবার তো করেছি কল, পাঁচ ছবার কল করেছি তোকে।
হ্যাঁ, ওই তাই তো, তখন আমি মনে হয় বাইরে ছিল, এখানে একজন মারা গেছিলো না।
দেখ তাই আমি শোন না ভাই, আমি কাউন্সিলর তিনটে লোক এসেছিলো, দুটো লোক আর একটা বউ, বুঝলি ভাই? আমি তুমি বউটাকে জিজ্ঞেস করেছি, তো লোকটাকেও জিজ্ঞেস করেছি, বউটা জিজ্ঞেস বলছি যে কয়েকজন আসেনি তাদের কি হবে?
হ্যাঁ।
বলছে দেখো এটা তো পুরো কাউন্সিলরের হাতে রয়েছে এটা পুরোপুরি, এবার তুমি যে যা নিতে আসেনি এদের পুরোপুরি বোর্ডের ওপর ডিপেন্ড হতে হবে, কারণ এরা টুয়েলভের রেজাল্ট এটা বোর্ডের ওপর সবাইকে নিতেই হবে, এটা বাধ্যতামূলক। আর যারা যারা নেয়নি তাদের কি হবে সেটা স্কুল দিয়ে সেটা পানিশ করে দেবে তবে
ঠিক করে বল আরেকবার, কী বললি?
স্কুল দিয়ে তারা পানিশ করে দেবে তাদের, বুঝলি?
স্কুল থেকে দিয়ে দেবে রেজাল্ট?
রেজাল্ট দেবে না, পানিশ মানে কি, মানে কোনো মানে টাকা পয়সা লাগে যদি মানে ভর্তি তো হয়ে গেছে ওই স্কুলে ক্লাস ক্লাস করতে যদি কোনো প্রবলেম হয়, রোল নাম্বার ইয়ে হলে অনেক কিছু হতে পারে আর কি বলছিল।
মানে পয়সা দিয়ে মাল দেবে তাই তো?
পয়সা দিয়ে পয়সা রেজাল্ট স্কুল দিয়ে দিতে পারবে না, বুঝতে পেরেছিস? বাংলা কথা বুঝিস তো?
হ্যাঁ।
স্কুল দিয়ে রেজাল্ট দিতে পারবে না, রেজাল্ট কাউন্সিলরের হাতে হাতে মানে বোর্ড বোর্ড অফ মানে West Bengal board of council আছে তো, এবার বোর্ডের থেকে রেজাল্টটা এসছে, এবার এবার বোর্ড দিয়েছে কাউন্সিলকে, আমাদের কাউন্সিল দিচ্ছে এবার স্কুলে, কাউন্সিলরের লোকরা স্কুলে এসে দিল, এবার সবার দিয়ে সবাই পেয়েছে ভাই, তুই যাই শুনে নে, সবাই তো যারা পায় জানে না তারা পায়নি, আর যারা কি করবি বল।
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। আর ইয়াসিন এলো?
হ্যাঁ না, ইয়াসিন যায়নি, ইয়াসিনের রেজাল্ট আমি নিয়ে নিয়েছি।
ইয়াসিন আমার সাথে কি করিস নি?
তোর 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 আইডি নাম্বার জানি না তো আমি,
মানে
তোর আইডি নাম্বার কী করে জানবো আমি?
আমি তো দিয়েছিলাম তো লিখে।
আমি তোকে ফোন করেছিলাম এই জন্য যে কতগুলো কোশ্চেন ছিল সেগুলো জিজ্ঞেস করছিল, সেটা ইয়ে করার জন্য, তার জন্য। রেজাল্টটা সবার রেজাল্টটা সবার তো দেবে না তাই না, কোনো পরিচয় টরিচয় দিতে হবে, অনেক প্রবলেম আছে।
হ্যাঁ, ফেঁসে দিলি ওরা। ওখানে লেখা ছিল তোর হোয়াটসঅ্যাপে গিয়ে দেখ, লিখে রেখেছিল তুই।
আমি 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 দেখিনি, আমি অত খেয়ালই করিনি। আমি ইয়েকে ফোন করলাম, ওকে ফোন করে বললাম যে তোর এই নাম্বারটা দে আর কী কী ডিটেল আছে বললাম, তো এগুলো বললো, কথা বলেছিল স্যারের সঙ্গে। আমি তোকে ফোন করেছিলাম কেন জানিস?
কেন?
স্যার মানে তাও স্যারের সাথে কথা বলাতাম তোকে, বুঝলি?
ও।
কথা বলে আমি বলতাম যে স্যার দেখেন একটু যদি পারেন একটু যদি দিতে পারেন। ও ইয়াসিন বলে দিয়েছে, ইয়াসিনের রেজাল্ট আমি নিয়ে নিয়েছি, ও ভালো নাম্বার পেয়েছে মোটামুটি।
হ্যাঁ।
আর তোর তোর রেজাল্টটা দেখেছি কিন্তু নিতে পারিনি।
কিরম ভালো হয়েছিল?
না রে ভাই, তোর একদমই মানে কম, কি বলবো ভাই, কি রে কি ইয়াসিন তো অনেক ভালো করেছে তোর থেকে মনে হয়।
মানে? আর আমি যাতে পারতুম, যাতুম কী করে, পুরো বাড়ির পাশে একজন মারা গেছে, তাই কী করে এবার যাই, ফোন বাড়ি পড়ে রয়েছে।
ইয়াসিন খুব সুন্দর রেজাল্ট করেছে বুঝলি ভাই, অনেক ভালো পেয়েছে। আমার থেকে একটু কম পেয়েছে কিন্তু ভালোই পেয়েছে।
ও
আর তুই তো ভাই এত খারাপ করেছিস ভাই, তোকে তো মনে হয়
Flashback.
You know what? All right.
মানে কি বলি, মানে ফুলচন্দন দিয়ে পুজো করে মনে হয়, মানে কি বলি আর, বুঝলি?
<clears throat> Maybe they said cringy so that like it's actually, it's probably like fucking P T scary. Let's click on it.
উঠেছে
এত কম পেলি কি করে ভাই তুই? মানে পাঁচ নাম্বার টুকুই উঠেছে, তার বেশি না।
কত মোট কত কত উঠেছে মোট?
তো উঠেছে হলো গিয়ে আহ সাড়ে সাড়ে না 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 তিন তিনশো আশি।
তিনশো আশি।